লোকসভা ভোটের আগেই আইএসএফ তৃণমূল বচসা। সামনেই লোকসভা ভোট, আর ভোটের আগে আইএসএফ তৃণমূলের মধ্যে বচসা। বচসা থেকে হাতাহাতি হয় দুপক্ষের মধ্যে, তাতে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনা জেলার পূর্ব খিকাপুরের অন্তর্গত দাড়িপুকুর গ্রামে। প্রথমে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়, আর সেই বচসাকে কেন্দ্র করে শুরু হয় আইএসএফ ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ। আইএসএফ এর অভিযোগ, সামনে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটে তাদের মাঠে ময়দানে নামতে দেবে না, সেই কারণেই এই ধরনের গণ্ডগোল পাকাচ্ছে তৃণমূলের কর্মীরা। তারা বলেন, ইফতার সেরে চায়ের দোকানে বসেছিলেন আইএসএফ কর্মীরা, আর সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি হয়। সেখানে শুরু হয় বচসা ও হাতাহাতি, আর হঠাৎ করে তৃণমূলের কিছু কর্মী সমর্থক এসে তাদের উপর মারধর করে বলে অভিযোগ। কিন্তু পাল্টা অভিযোগ করেছে শাসক দলের নেতাকর্মীরা। যে দুই ভাইয়ের কথোপকথনের মধ্যে ঢুকে এই সম্পূর্ণ গণ্ডগোলটি পাকিয়েছে আইএসএফ কর্মীরা। তারা ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকিয়ে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাস্থলে গিয়েছে দত্তপুকুর থানার পুলিশ। দত্তপুকুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন।
ও একটা সামান্য ব্যাপার, তাদের পারিবারিক ব্যাপার, দুই ভাই মিলে কথা বলছিল, কিন্তু এখানে আইএসএফের কিছু দুষ্কৃতী ছিল, তারা সে দুইয়ের দুই ভাইয়ের কথোপকথনের ভিতরে ঢুকে একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হয়েছে। ওটা নিয়ে তারা গায়ের জোর দেখাচ্ছে, অসভ্য ভাষা গালাগালি করেছে। অথচ আমরা এখানকার রুলিং পার্টি, তৃণমূল কংগ্রেসের মেম্বার, পঞ্চায়েত আমাদের সব কিছু আমরা কন্ট্রোল করি। এবং এই পাড়া থেকে ইলেক্টেড যিনি, মানে এই পাড়ারই বাসিন্দা যিনি প্রধান আরিফ গাজী, উনিও প্রধান, আমাদের আলিমুদ্দিন মণ্ডল মেম্বার। এবারে আমরা সবাই এসে মিটিয়ে দিয়েছি। মিটিয়ে দেওয়ার পরে ওরা যে অসভ্য ভাষা গালিগালাজ গালিগালাজ করছে, এই নিয়ে সামান্য একটা ক্যাওস হয়েছিল, হয়ে যেটা আইনগতভাবে যেটা করার সেটা সেই কমপ্লেন হয়েছে, হয়ে আমরা প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বলেছি। এবং আমরা আমরা যেহেতু চাইছি সবাই মিলে যে পাড়ায় একটা শান্তি শান্তির শৃঙ্খলা বজায় থাকুক, শান্তির বাতাবরণ তৈরি হোক, সামনে লোকসভা ভোট, মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করবে, যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। এই নিয়ে অশান্তি করার কোনো জায়গা নেই।
আসছিল, সে এক বাড়ির থেকেও আসছিল। এখন যেভাবে মানে দুই ভাইতে কথা কাটাকাটি হচ্ছিল, মসিয়ার না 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 কথা কাটাকাটি যাই হচ্ছিল, যেভাবেই হচ্ছিল না কেন, মশিয়ার ওখানে ঠেকাতে যায়, ওখানে ঠেকাতে যায়, পরিষ্কার গিয়ে বলে যে তোরা ঝক্কি ঝামেলা করিস না গো, তোরা বা বা তোদের মতন যাস সব বাড়ি যা, তাই ঝক্কি ঝামেলা যাস না।
কথা কাটাকাটি না, উভয় উভয়কে বোঝাচ্ছিল এমনি।
বলতে সাজান বলে ছেলেটা গিয়ে ওকে উল্টোপাল্টা মারধর করে, উল্টোপাল্টা মারধর করে জামা কাপড় ছিঁড়ে দেয়, গেঞ্জি ছিঁড়ে দেয়। দেওয়ার পরে এখানে কিছু ছেলেপিলে আমাদের পক্ষে যারা ছেলেপিলে ছিল তারাও এবারে জিনিসটাকে দেখেছে, দেখার পরে উত্তেজিত একটা হয়, উত্তেজিত হটে তো সবাই থেকে ঠেকিয়ে দেয়। সেইভাবে এখনও পর্যন্ত সেইভাবেই আসে। আমি আমার থানাকে জানালাম, থানা এসছিলো, আপাতত থামিয়ে গেছে।
একটা জিনিস নিয়ে বিতর্ক হচ্ছিলো, আমি ওটা ডেকে আপোষে মিটিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে একটা আমাদের আর একটা ছেলের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি বিতর্ক হয়েছে, যাক নিজেদের মধ্যে চেল্লা মানে চিৎকার চেঁচামেচি হওয়ার পরে আমরা জিনিসটা মিটিয়ে দিয়েছি। এবার টিএমসির কিছু দুষ্কৃতী যাদের কোনো কাজ নেই, সারাদিন গ্রামের মধ্যে অশান্তি, পঞ্চায়েত ভোটে আমাদেরকে উঠতে দেয়নি, লোকসভা ভোটে উঠতে দেবে না, তার জন্যই পরিকল্পনা। ওরা কিছু পেলেই আমাদের মারধর করছে আর পুলিশ প্রশাসন দিয়ে তুলে দিচ্ছে। ওরা চাইছে না যে আমরা আইএসএফ মানে আইএসএফটা এখান থেকে খাড়া হোক।